সকালবেলায় যে কে আমাকে ফোন করছে তারাই বলছি যে আমি অবশ্যই ওর জন্য কোনো না কোনো একটা উপকার করে দিব, যেটা ওর সারা জীবন উপকার লাগে এবং কাজে লাগে। তাহলে কেন এত দ্বন্দ্ব আর এত কেন এই যে কথা বলতে আসতে হবে ক্যামেরার সাথে, এটা এগুলা কেন করতে হবে?
না, আপনি তো এই চার পাঁচ বছরের ভিতরে আমাকে একবারও নক দেন না। আমি যে জনি ভাইয়ের কাছে শিখছি অবশ্যই দেখছেন উনি স্যার, তো তখনও তো আমাকে একটা নক দেন নাই, তখনও দেন নাই যে আমি রিনা তোমাকে শেখাতে পারলাম না, তুমি কেন মনে করো না কি তোমাকে আমি একটা কাজ দিব, তখনও তো আপনি আমাকে একটা নক দেন নাই।
হ্যাঁ, তো এর জন্য তোমার এসে, হ্যাঁ শুনো শুনো, আর বাকিরা শুনো, রিনা রিনা বাকিরা সবাই বাকিরা সবাই শিখতেছে, বাকিরা সবাই ক্লাস করতেছে, কন্টিনিউ স্কুল চলতেছে, তুমি কেন মানে তুমি কেন বাদ গেলা? তুমি এইটা প্রশ্নের উত্তরটা আমাকে দাও।
কেন আমাকে ডাকেন নাই আপনি? আমি না ডাকলে আমি জানবো কি করে আপনি ক্লাস নিচ্ছেন?
আমি ডাকি নাই, আমি ডাকি নাই, আমি ডাকি নাই।
আমাকে তো ব্লক করে দিয়েছেন। আমি আপনাকে ফোন দেই দেখে আপনি বলছেন যে এতবার ফোন দেওয়ার কি হলো, আমি সময় হলে জানাবো, কিন্তু সময় হয়নি, আপনি আমাকে জানাননি ভাইয়া।
মাহি শুনতে, মাহি শুনতেছো? মাহি শুনতেছো? মাহি, মাহি,
আমি আপনার সাথে বেয়াদবি করতে না, আমি এখনও মানে আপনার মানে কি বলবো, মানুষ একজন নাকি একজনের ছবি দেখলে মানে ভালো লাগে না, বাজে কমেন্ট, কিন্তু খুব খারাপ লাগে যে ওনার হাত ধরে আমি চাইছিলাম, কেন শখ উঠলো?
মাহি কি শুনতেছো? মাহি,
আমাকে সবাই বলে এই বয়সে এই বয়সে কেন এই মডেলিংয়ে কেন যাবা?
মাহি, মাহি,
তা আমি বলছি যে কারো কথাই শুনি নাই।
হ্যালো মাহি। সবাই শিখে, সবাই আসতেছে, সবাই যাচ্ছে, ব্যাচ শুরু হচ্ছে, ব্যাচ শেষ হচ্ছে।
আমি তো শেখার জন্য শেখার জন্যই তো আইছি।
ও কেন, ওকে কেন আমি তাহলে কেন মানা করবো, বা ও কেন করতে পারবে না, ও কেন বঞ্চিত হবে? এই প্রশ্নটা কি তোমরা করে দেখছো? আমাকে একটু বলো আমারে। ওর বয়স, ওর আকার আয়তন আমি কিচ্ছু দেখি নাই। ও আমার কাছে আসছে, আমার দুয়ারে আসছে, আমি বলছি অবশ্যই আমি তোমাকে শিখাবো, অবশ্যই তৈরি করবো, কিন্তু এই গুরুর এই এই অবস্থাটুকু, সে সময়টুকু ধৈর্যটা, যখন পৃথিবীর সব বন্ধ, আমি বলছি অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি তোমাকে জানাবো, একটু ধৈর্য ধরো, অস্থির হয়েও না, আমি তোমাকে জানাবো।
অপেক্ষা করো ভাইয়া, আপনি তো প্রথম বলছেন যে আজকে লাস্ট ডেট টাকা দেওয়ার, তা আমি তো চলে আসছি, তো ক্লাস তো পরে, তখন তো না না ক্লাসের তো কথাই ওঠে না।
হ্যাঁ, সেটা আমাকে সেটা আমাকে করতে দেয় নাই।
আপনি তো আমাকে মানে ডিসেম্বর গেলে বলছেন জানুয়ারিতে, নতুন জানুয়ারিতে ক্লাস হবে, জানুয়ারির পরে আপনার বাবা অসুস্থ হলো, আবার হালকা করোনা আসলো, তারপরে আপনি কি দেখাইলেন যে আপনার একাডেমিটা নাই, যেখানে রুমটা এটা নিতে হবে, নেওয়ার পরে জানাবে, এটা এই এই সমস্ত বলে তো আমাকে সময় সময় আপনাকে অনেক, না না আমি তো আপনার সম্পর্কে কিছুই বলি নাই, লাস্টে আপনি ব্লক করে দিয়েছেন, পরে আমি জনি ভাইয়ের কাছে গেছি, মানে এটা শখের জন্য যে আমি যাবো, মিডিয়া ছাড়বো না, মিডিয়া ছাড়বো না, আমি যাবো।
আমার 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 শুনো, আমার আমার ফেসবুক বা টিকটকে আমার পরিচিত, হ্যাঁ, তারপরে সেই সময় তুমি সেই সময় তুমি আমার শুনো শুনো সেই সেই সময় সেই সময় তুমি আমি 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 যখন দেখলাম তুমি সেই সময় আমাকে আমাকে বলতে দাও, আমাকে বলতে, আমি তো তোমার পক্ষে হয়েও কথা বলতেছি, আমি তো তোমার বিপক্ষে বলতেছি না, আমি তো তোমার পক্ষে হয়েও বলতেছি, আমি তো তোমার পক্ষে হয়ে আমি তো কোনো কিছু ডিনাই করতেছি না, আমি তো তোমাকে না চেনার ভান করতেছি না।
আপনি বলেন ভাইয়া বলেন। না না ভাইয়া, এতদিনে যদি আপনি আমাকে একটা ফোন দিতেন, আমি আমি মানলাম আপনি বলছেন, আপনি জানেন চল্লিশ হাজার টাকা কিভাবে নিছেন, শুনেন ভাইয়া আপনি ভালো করে জানেন, আপনি ওনাদের কাছে বিশ বলছেন, আপনি চল্লিশ নিছেন জানেন, কিন্তু ভাই আপনি আমাকে একদিন কোনো দিন ফোন দিছেন?
হ্যাঁ, তুমি এতদিন আমার দুইটা প্রশ্নের উত্তর দাও, দুইটা প্রশ্নের উত্তর দাও, বাকিটা আমি উত্তর দিতেছি।
দেখেন তারপরে কিন্তু আপনাকে আর আমি ফোন দিই না, যখন ব্লক করে দিয়েছেন দেই নাই কিন্তু।
আচ্ছা একজন এক আচ্ছা ওইটাই তো একই তো উত্তর, একই তো কথা। আমার সাথে যে এই ধরনের আচরণগুলো করে বিরক্ত করে ফেলছে, মানে এর মেসেজ দেওয়া, ওর মেসেজ, তুমি কি আমার রিলেটেড কাউকে,
না না আমি কাউকেই মেসেজ দিই না, আমি কাউ কার কাকে চিনি, আমি কাকে চিনি বলেন, আমি কাকে চিনি মেসেজ দিব?
হ্যাঁ তুমি যদি না দিয়ে থাকো
লাস্টে যখন আপনি আমার ফোন ধরেন না, আপনার বাবাকে একজনে বলছিল যে আপনার বাবা নাকি, আপনি বলছেন না আমার বাবা ডিসি, তখন আমি লিখছি যে ডিসির ছেলে হয়ে ভাইয়া আমার সাথে এরকম করলেন, আমার টাকাটা টাকাটাও বলছি না এরকম করলেন, এটা যেদিন যেদিন লিখছি ওই দিনই আমাকে টিকটক থেকে ব্লক করে দিয়েছেন আপনি, ওই দিনই টিকটক থেকে ব্লক করে দিয়েছেন।
এইভাবে তুমি লিখো নাই, তুমি আমাকে অনেক হেয় প্রতিপন্ন করা অনেক হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছো রিনা। তুমি আজান দিতেছে মিথ্যা কথা বলো না, তুমি আমাকে অনেক হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছো।
না ভাইয়া, আমি কোনো বেয়াদবি করি না। আপনি দেখেন, আপনি অভিযোগ আমাকে দিতেছেন, আমি ঢাকার শহর তো ভালো করে চিনিই না, আমি কার কাছে বলবো আর কাকে বলবো?
শোনো, আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকে আমি মানে বিনা কারণে একটা মানুষ কি একটা মানুষকে বিনা কারণে কোনো অন্যায় না করলে তাকে ব্লক করে?
না, আমি জানি না ভাইয়া, এখন এটা আপনার ব্যাপার। আপনাকে আমি ক্লাসের টাকা দিয়েছি, এখন আমাকে কেন ব্লক দিয়েছেন এটা আপনি বলতে পারবেন।
আমার ব্যাপার না তো, তোমাকে উত্তর দিতে হবে তো।
আমি আপনার সাথে বেয়াদবিও করি না, আমি ক্লাস শিখতে এসেছি, আমি ক্লাস শেখার জন্য এসেছি।
হ্যাঁ, আমি কারণ তুমি কারণ তোমার দোষটা ছিল, আমাকে দোষটা বলতে দাও, আমাকে দোষটা বলতে দাও, আমাকে দোষটা বলতে দাও,
তাহলে আমাকে জনি ভাই, জনি ভাইয়ের কাছে তো আমি কেন শিখলাম? ওনাকে তো ওরা তো আমাকে, আপনি বলছেন আমার দেখেন নাই বয়স, তো জনি ভাই তো আমার দেখছে। যখন আমি আগে এই করতে আসছি, মানে টাকা জমা দিতে আসছি জনি ভাইয়ের কাছে, তখন তো ওরা বলে না দেন আপনাকে মানে হবে না, আপনাকে দিয়ে আপনার বয়স বেশি।
আমাকে দোষটা বলতে দাও।
ওরা তো কেউ বলে নাই, ওরা বলছে এটা আপনার ইচ্ছা, আপনি বলেন, তারপরে যদি কাজ করতে ইচ্ছা হয়, আপনাকে যদি কেউ ডাকে তো সেটা আপনি করবেন, আপনাকে আপনার কাজ আপনাকে খুঁজে নিতে হবে।
হ্যাঁ, আমিও তো তোমাকে আমিও তো তোমাকে নিছি, আমি তো তোমাকে ফিরাই দেইনি, আমি কি তোমাকে ফিরাই দিছি?
তখন তো তারা বলে নাই।